আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা কোরআনের এগারোতম পারার আট নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা ইউনুসের সাত নম্বর আয়াত থেকে চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা ইউনুসের পূর্বের ক্লাসটি দেখেন নাই, অর্থাৎ আমাদের আগের ক্লাসটি দেখেন নাই, তারা চেষ্টা করবেন আগের ক্লাসটি দেখে আজকের ক্লাসটি দেখার জন্য, অর্থাৎ চেষ্টা করবেন সূরা শুরু থেকে প্রত্যেকটি ক্লাস ধারাবাহিকভাবে দেখার জন্য। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়া তামাআন্নু বিহা ওয়া তামাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, লা ইয়ারজুনা আশা রাখে না, বিশ্বাস রাখে না, ইয়ারজুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লা আয়সা নাবাচক করে দিয়েছে, লিকাআনা আমাদের সাক্ষাতের, না অর্থ হচ্ছে আমাদের সর্বনাম, অরদু আর তারা সন্তুষ্ট হয়েছে, ওয়া অর্থ হচ্ছে আর, রদু তারা সন্তুষ্ট হয়েছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। যারা কোনটি ক্রিয়াপদ, অক্রিয়াপদ, যুক্ত সর্বনাম, মুক্ত সর্বনাম, এই বিষয়গুলো যারা জানেন না তারা অবশ্যই আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি কোর্সটি দেখে নেবেন, তাহলে এই বিষয়গুলো আপনাদের স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। বিল হায়াতি জীবন নিয়ে, হায়াত, হায়াত মানে কি জীবন, জীবন ধারা বা জীবন নিয়ে, আর দুনিয়া পার্থিব দুনিয়ার, দুনিয়ার জীবন নিয়ে যারা সন্তুষ্ট হয়েছে, অতমান্নু আর প্রশান্তি অনুভব করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, ওয়া অর্থ হচ্ছে এবং, উ আর যুক্ত করেছে এখানে, বিমা বিহা তাতেই, ওয়াল্লাযীনা এবং যারা, ওয়া অর্থ হচ্ছে এবং, আল্লাযীনা যারা, হুম তারা মুক্ত সর্বনাম, আন থেকে সম্পর্কে, আয়াতিনা আমাদের আয়াতসমূহ, নিদর্শনসমূহ, আয়াত, আয়াত মানে চিহ্ন, নিদর্শন, না অর্থ হচ্ছে আমাদের, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, গাফিলুনা গাফেল উদাসীন বেখবর।
আচ্ছা, একত্র অর্থ দেখি। নিশ্চয়ই যারা আমার সাক্ষাতের আশা বিশ্বাস রাখে না, আশা রাখে না, বিশ্বাস রাখে না যে আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ করতে হবে, আমরা দুনিয়াতে এসেছি, এখান থেকে আবার মৃত্যুবরণ করে আমাকে আবার রবের কাছে চলে যেতে হবে, ওইখানে হাসরের ময়দানে আমাদেরকে উঠতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে একত্রিত করবেন এবং হিসাব নেবেন। তো যারা ওই দিনগুলোকে বিশ্বাস করে না, আমরা জানি যে ইমানের রুকনের মধ্যে অন্যতম একটা রুকন হচ্ছে পরকাল, পরকালের প্রতি বিশ্বাস রাখা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস রাখা, এটাও ইমানের অন্যতম একটা রুকন। কেউ যদি বিশ্বাস না করে তাহলে সে কাফির, সে মুমিন হতে পারবে না কোনোদিন। আর তারা সন্তুষ্ট হয়ে গেছে পার্থিব জীবন নিয়ে। তো এখানে কারা? যারা পরকালের প্রতি বিশ্বাস করে না, অর্থাৎ কাফিররা। কাফিররা দুনিয়া নিয়েই তারা সন্তুষ্ট হয়ে গিয়েছে। কাফিররা দুনিয়াকে জান্নাত মনে করে। মনে রাখতে হবে মুমিনদের জন্য দুনিয়া হচ্ছে জেলখানা, আর এই দুনিয়াই কাফিরদের জন্য জান্নাত। তারা দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকে আর তাতেই প্রশান্তি অনুভব করেছে। তারা দুনিয়ার এই সামান্য চাকচিক্য দেখে তারা পরকালের যে চাকচিক্য জান্নাত, এগুলো তারা ভুলে গিয়েছে। তারা দুনিয়া নিয়েই তারা প্রশান্তি অনুভব করেছে, আনন্দিত তারা। যারা আবার নিদর্শনসমূহ সম্পর্কে বেখবর, যে তারা প্রকৃত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই প্রকৃত যে নিদর্শনগুলো রয়েছে ওইগুলো তারা উপলব্ধি করতে পারছে না, তারা দুনিয়া নিয়ে ব্যস্ততার মধ্যে রয়ে গিয়েছে। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। উলাইকা সে সকল লোক, কোন সকল লোক? ওই যে আগের আয়াতে যাদের কথা বলা হয়েছে ওই কাফিররা। মাওয়াহুম তাদের ঠিকানা, হুম অর্থ হচ্ছে তাদের, মা ওয়া ঠিকানা, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের ঠিকানা। আর নারু আগুন, নার মানে কি আগুন, আগুন কি জাহান্নাম, তা পরকালে তাদেরকে জাহান্নাম দেওয়া হবে। বিমা সেসব কারণে যা কানু ইয়াকসিবুনা তারা অর্জন করত, ইয়াকসিবুনা অর্জন করত, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। যখন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে কানা জাতীয় শব্দ আসবে তখন অতীতকালীন চলমান অর্থ দিবে, অর্থাৎ দুনিয়াতে তারা যেই কাজগুলো করত এর জন্য তাদেরকে পরকালে আগুন অর্থাৎ জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে। তাদের ঠিকানা হলো জাহান্নামের আগুন। সেসবের কারণে যা তারা উপার্জন করত, তারা পরকালকে ভুলে গিয়ে, আল্লাহকে ভুলে গিয়ে, আল্লাহর বিধানকে ভুলে গিয়ে দুনিয়াকে তারা বেশি প্রাধান্য দিচ্ছে, দুনিয়াকেই তারা সুখ শান্তির ঠিকানা মনে করেছে। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহারু ফি জান্নাতিন নাঈম। ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, আমানু ঈমান এনেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। যারা আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন তারা দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে অনেক অর্থ নিজেরা করতে পারবেন। যে এই শব্দগুলো আমরা কোরআন কতবার দেখেছি, অনেকবার দেখেছি। আমরা যখন ধারাবাহিকভাবে প্রতিদিন দেখব তখন এই শব্দগুলো কিন্তু আমাদের মুখস্থ হয়ে যাবে। ওয়া আমিলু আর আমল করেছে, ওয়া অর্থ হচ্ছে এবং, উ আর, আমিলু আমল করেছে, আমল, আমল মানে কি কাজ, কাজ করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন। আসলিহাতি সৎ, সৎ কাজ করেছে, সৎ আমল করেছে। ইয়াহদিহিম তাদেরকে পথ দেখাবেন, ইয়াহদি হিদায়াত দেবেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ মানে পথ দেখাবেন, হিম অর্থ হচ্ছে তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। রব্বুহুম তাদের রব, রব্বু রব, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর পেশ থাকলে এটা কর্তা হবে। তো এখানে রব্বু রব, রব পথ দেখাবেন, হুম অর্থ হচ্ছে তাদের, ক্রিয়াপদের সাথে অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, তাদের রব তাদেরকে পথ দেখাবেন। বি ইমানিহিম তাদের ইমানের কারণে, বি এখানে কারণে, ইমান ইমানের, ইমানি ইমানের যে আছে নের র হয়েছে, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের ইমানের কারণে রব তাদেরকে সঠিক পথ দেখাবেন, সত্যের পথে, সত্যের পথ তাদের জন্য সহজ করে দিবেন। তাজিরি প্রবাহিত হয়, তাজিরি প্রবাহিত হয় বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, মিন দিয়ে বা থেকে, তাহতিহা তাদের তলদেশ, তাহতিহিম তাদের তলদেশ, তাহতা তাহতা মানে হচ্ছে নিচে, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের তলদেশ, আল আনহারু নদ নদী, অর্থাৎ জান্নাতে, এখানে জান্নাতের বর্ণনা দেওয়া হয়েছে, জান্নাতের পাশ দিয়ে নদ নদী বয়ে যায়। ফি মধ্যে বা দিকে, জান্নাতে জান্নাতের, আল আন্না আন্নাইমি নিয়ামতপূর্ণ, নিয়ামত নাইম নিয়ামতপূর্ণ। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, আমরা দেখেছি আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফিরদের সম্পর্কে বর্ণনা করেছেন, আর এখানে মুমিনদের সম্পর্কে বর্ণনা করছেন। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের রব তাদেরকে পথ দেখাবেন তাদের ঈমানের কারণে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই হেদায়েত দিবেন। আমরা এই কথাটি অনেক দিন বলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের মালিক। আমি চুরি করেছি, আমার অপরাধটা কোথায়, এটা খুব ভালো করে মনে রাখতে হবে। এখানে আল্লাহকে দোষারোপ করার মতো কোনো সুযোগ নেই। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ জাতি করে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা মস্তিষ্ক দিয়েছেন, বিবেক দিয়েছেন। এখন আমি যখন ভালোটা অবলম্বন করব, আমি ঈমানকে ধারণ করব, ঈমান আনয়ন করব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক পথ দেখাবেন, আমাদেরকে সঠিক পথে পথে চলার জন্য সহজ করে দিবেন। কিন্তু দেখা গেছে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক দিয়েছেন, এখন এই বিবেককে কাজে না লাগিয়ে আমি অন্যায় করতেছি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন আমাকে হেদায়েত দিচ্ছেন না আমার এই কর্মের জন্য। পথ দেখাবেন তাদের ইমানের কারণে নিয়ামতপূর্ণ জান্নাতের দিকে, যে জান্নাতে জান্নাতে যাওয়ার জন্য যে কাজগুলো রয়েছে ওই কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য সহজ করে দিবেন। তাদের তলদেশে দিয়ে প্রবাহিত হয় হয় হবে নদ নদী, যে জান্নাতের তলদেশ, এখানে তলদেশ বলতে জান্নাতের পাশ বা জান্নাতের সামনে দিয়ে আর নদ নদী প্রবাহিত হবে, এটা একটা সৌন্দর্য। মনে করেন আপনি কোনো একটা পার্কে গিয়েছেন বা কোথাও গিয়েছেন, ঘুরতে গিয়েছেন, ওইখানে সুন্দর বাগান রয়েছে, কিন্তু ওই বাগানটা আরো সুন্দর হবে যখন তার পাশ দিয়ে কোনো নদী থাকবে বা কোনো হাউস থাকবে, এটা এখানে বলা হয়েছে। আচ্ছা দেখি আমরা পড়ায়াত। দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়্যাতুহুম ফিহা সালাম ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দাওয়াহুম তাদের প্রার্থনা, ধ্বনি হবে, দাওয়াহুম হুম অর্থ তাদের, তাদের দাওয়া, দাওয়া প্রার্থনা হবে, ধ্বনি হবে, আওয়াজ হবে, শব্দ হবে। ফিহা সেখানে মানে জান্নাতে, সুবহানাকা তোমার সত্তা পবিত্র, সুবহানাকা কা অর্থ হচ্ছে তোমার, তোমার সত্তা পবিত্র, আল্লাহুম্মা হে আল্লাহ, ওয়া তাহিয়াতুহুম আর তাদের অভিবাদন হবে, ওয়াও আর তাহিয়াতু হুম অর্থ হচ্ছে তাদের, তাদের অভিবাদন হবে, ফিহা সেখানে, ফি মধ্যে হা তার, তার মধ্যে মানে সেখানে, সালামুন সালাম, ও আখিরু এবং শেষ, ওয়াও এবং আখির শেষ, দাওয়াহুম তাদের ধ্বনি হবে, হুম তাদের, আন যে, আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি লি জন্য আল্লাহ আল্লাহর, রব্বি রব, আল আলামিনা আলামিন বিশ্বজগৎ সমূহের রবের। আচ্ছা একত্র অর্থ দেখি, সেখানে তাদের ধ্বনি হবে হে আল্লাহ আপনারা আপনার সত্তা পবিত্র, আর অভিবাদন হবে সালাম। জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে সালাম দিবেন, জান্নাতে একে অপরের সাথে অপরকে সালাম দিবেন, জান্নাতে ফেরেশতারা জান্নাতীদেরকে সালাম দিবেন, এটার কথা এখানে বলা হয়েছে। এবং প্রথম জান্নাতীদের প্রথম কথাই হবে হে আল্লাহ আপনার সত্তা পবিত্র। যে জান্নাতি যারা, যারা জান্নাতি মানুষ, ইমানদার মুমিন, তারা দুনিয়াতে আল্লাহকে দোষ ত্রুটি মুক্ত ঘোষণা করে এবং পবিত্রতা আল্লাহর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা বর্ণনা করে, প্রশংসা করে, তারা সর্বদা এই কাজে মশগুল থাকে। আর জান্নাতেও তারা আনন্দে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র পবিত্রতা ঘোষণা করবে, তারা খুশি হয়ে আল্লাহর পবিত্রতা ঘোষণা করবে। আর অভিবাদন জানাবে সালাম, একে অপরকে সালাম জানাবে, আল্লাহর পক্ষ থেকে সালাম জানানো হবে। এবং তাদের শেষ ধ্বনি হবে সকল প্রশংসা জগৎ সমূহের রব আল্লাহর জন্য। জান্নাতেও তারা কি করবে? আল্লাহর প্রশংসা করবে, দুনিয়াতেও তারা আল্লাহর প্রশংসাকারী ছিল। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু লিন-নাসিশ শাররা ইস্তি'জালাহুম বিল খায়রি লাকুদিয়া ইলাইহিম আজালুহুম ফানাযারু আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। ওয়ালাউ আর যদি, ওয়াও আর লাউ যদি, ইউআজ্জিলু তাড়াহুড়া করতেন, ইউআজ্জিলু এটা ক্রিয়াপদ, তাড়াহুড়া করতেন, আল্লাহ আল্লাহ, লিন্নাসি মানুষের জন্য, লি অর্থ হচ্ছে জন্য, মানুষ, আন্নাস, নাস মানে কি মানুষ, মানুষের ক্রিয়াপদে অক্রিয়াপদের শেষে যে রয়েছে র ব্যবহার হয়েছে। আর শারর অকল্যাণের, শাররুন অর্থ হচ্ছে অকল্যাণ, আর খয়রুন অর্থ হচ্ছে কল্যাণ। ইস্তিআজালাহুম যা তাদের তাৎক্ষণিক কামনা, ইস্তিআজালাহুম লাম অর্থ তাদের, তাদের তাৎক্ষণিক কামনা, চায় আশা করে যে এখনই কোনো কিছু হোক এরকম। বিল খয়রি কল্যাণের ব্যাপারে, খয়র, খয়র মানে কল্যাণ, এখানে বি ব্যাপারে, লাকুদিয়া তাহলে পূর্ণ হয়ে যেত, ইলাইহিম তাদের, ইলা দিকে, হিম তাদের, তাদের দিকে বা তাদের পর্যন্ত, আজালুহুম তাদের নির্ধারিত সময়, আজাল মানে একটি মেয়াদ, সময়, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের নির্দিষ্ট সময় বা মেয়াদ। ফানাযারু সুতরাং আমরা ছেড়ে দিই, ফা সুতরাং অতঃপর তারপর, নাজারু আমরা ছেড়ে দিই, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, জার, জার মানে ছেড়ে দেওয়া, আল্লাযীনা তাদেরকে যারা, লা ইয়ারজুনা আশা রাখে না, ইয়ারজুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লা আশা নাবাচক করে দিয়েছে। আমরা আজকের প্রথম আয়াতে দেখিয়েছি এই শব্দ আয়াতটি, এই শব্দটি লিকা আনা আমাদের সাক্ষাতের, না অর্থ হচ্ছে আমাদের, লিকা আনা আমাদের সাক্ষাতের, ফি মাঝে মধ্যে, তুগিয়ানিহিম তাদের অবাধ্যতার, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের অবাধ্যতার, ইয়ামাহুনা তারা উদ্ভ্রান্ত হয়ে ঘোরাফেরা করে, এই বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ পাগলের মতো। আচ্ছা, একত্র অর্থ দেখি। আর যদি আল্লাহ তাড়াহুড়া করে মানুষকে অকল্যাণ দিতে চাইতেন কল্যাণের ব্যাপারে তাদের তাৎক্ষণিক কামনার মতো, তাহলে তাদের নির্ধারিত সময় পূর্ণ হয়ে যেত।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি দয়ার কথা প্রকাশ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া প্রকাশ পেয়েছে কিভাবে, আমরা আবার দেখি একটু। আর যদি আল্লাহ তাড়াহুড়া করে মানুষকে অকল্যাণ দিতে চাইতেন কল্যাণের ব্যাপারে তাদের তাৎক্ষণিক কামনার মতো। এটা হচ্ছে নদর ইবনে হারেস নামের একজন কাফের ছিল, সে বলছিল, হে আল্লাহ, মুহাম্মদের দিন যদি সত্য হয় তাহলে আকাশ থেকে পাথর নিক্ষেপ করে আমাকে হত্যা করুন। এটার আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ভালো দোয়া যে তাৎক্ষণিক যেভাবে কবুল করেন, এইভাবে যদি কোনো বদদোয়া কবুল করতেন তাহলে নির্ধারিত হয়ে যেত, মানে তাদের মৃত্যু তাৎক্ষণিক হয়ে যেত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তাদেরকে সুযোগ দিচ্ছেন, অবকাশ দিচ্ছেন। যখন কেউ কারোর জন্য বদদোয়া করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সাথে সাথে করেন না, তাদেরকে কি করেন, এখানে সময় দিন। হ্যাঁ, আল্লাহ সাথে সাথে করতে পারেন না বিষয়টা ওরকম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সাথে সাথেও করতে পারেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সময় দিচ্ছেন কেন? যেন বান্দা পরবর্তীতে হলেও যেন সে তার ভুলটা বুঝতে পারে, রবের পথে ফিরে আসে। কিন্তু যদি সে ফিরে না আসে তাহলে সে ওই অবস্থায় মৃত্যুবরণ করে, কাফির অবস্থায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এখানে একটি দয়া প্রকাশ পেয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন, কল্যাণের ব্যাপারে তাদের তাৎক্ষণিক কামনার মতো, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কামনা করা হয়, দোয়া করা হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণকর হলে ওটা তাৎক্ষণিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। কিন্তু দেখা গেছে এটার মতো যেটা বদদোয়া ওইটা তাৎক্ষণিক করেন না, তাহলে তাদের নির্ধারিত সময় পূরণ হয়ে যেত। তাহলে কি হয়ে যেত, তাদের তাৎক্ষণিক মৃত্যু হয়ে যেত। তারা আর ওই যে তাওবা করার সুযোগটা পাচ্ছে না। তারা হয়তো বা পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতে পারতো যে আল্লাহ আমাকে যদি আর একটু সময় দেওয়া হতো আমি তাওবা করতাম, যেন তারা এরকম কোনো প্রশ্ন না করতে পারে। তো এটার আলোকে আরেকটা কথা মনে হয়ে গিয়েছে, আহ মুমিন বা মুসলমান যখন কোনো নেক কাজের নিয়ত করে তখন কিন্তু তার আমলনামার সাথে সাথে একটা নেকি লেখা হয়। আর যখন সে নেক কাজটি করে তখন ওই নেক কাজটি দশ গুণ নেকি বেশি লেখা হয়। আর যখন কোনো মুসলমান অন্যায় কাজের গুনাহ কাজ গুনার নিয়ত করে তখন তার আমলনামায় কোনো গুনাহ লেখা হয় না। আর যখন সে কাজটি করে তখন তার আমলনামায় একটি গুনাহ লেখা হয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি দয়া। সুতরাং যারা আমার সাক্ষাতের আশা করে না, ওই যে পরকালের যারা আশা করে না, যারা পরকালকে বিশ্বাস করে না, আমি তাদেরকে তাদের অবাধ্যতার মাঝে ছেড়ে দিই, ফলে তারা উদ্ভ্রান্ত হয়ে ঘুরে ফেরা করে। তারা ওই যে তাদের অন্তর নষ্ট হয়ে গেছে, এখন আর সত্যকে উপলব্ধি করতে পারছে না। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত।
وَإِذَا مَسَّ الْإِنسَانَ الضُّرُّ دَعَانَا لِجَنبِهِ دَعَانَا لِجَنبِهِ أَوْ قَاعِدًا أَوْ قَائِمًا فَلَمَّا كَشَفْنَا عَنْهُ ضُرَّهُ مَرَّ كَأَن لَّمْ يَدْعُنَا إِلَى ضُرٍّ مَسَّهُ كَذَلِكَ زُيِّنَ لِلْمُسْرِفِينَ مَا كَانُوا يَعْمَلُونَ। ওয়াইদা আর যখন, ওয়াও অর্থ হচ্ছে আর, ইযা অর্থ হচ্ছে যখন, মাসসা স্পর্শ করে, বর্তমান ভবিষ্যৎ সরি অতীতকালীন ক্রিয়াপদ, মাসসা, মাসসা মানে কি স্পর্শ করা, আল ইনসানু, আল ইনসানা মানুষকে, ক্রিয়াপদের পর অক্রিয়াপদের উপর জবর থাকলে শেষে হরফের আর কি জবর থাকলে কে বাবে রূপী হিসেবে অর্থ হয়। আদ-দুররু কষ্ট, দাআনান আমাদেরকে ডাকতে থাকে, দা দা মানে কি ডাকা, আহ্বান করা, না অর্থ হচ্ছে আমাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। লিজামবিহি তার পার্শ্বে, লিজামবিহি হি অর্থ হচ্ছে তার, তার পার্শ্বে, আউ বা অথবা, ক আইদান বা বসা অবস্থায়, ক আইদান, ক আইদা মানে বসা, বসা অবস্থায়, আউ অথবা, ক ইমান দাঁড়ানো অবস্থায়, ফালাম্মা অতঃপর যখন, ফা অতঃপর লাম্মা যখন, কাশাফ না আমরা দূর করি, কাশাফ না আমরা দূর করি, অতীতকালীন ক্রিয়াপদ না আগ্রহফে সাকিন আমরা দিয়ে অর্থ হবে। যারা এই বিষয়গুলো বুঝছেন না তারা অবশ্যই আমাদের কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে ক্লাসগুলো দেখে নেবেন। আনহু তার থেকে, আন থেকে, হু তার, তার থেকে, দুর্রহু তার কষ্ট, দুর্র কষ্ট একটু আগে দেখেছি আমরা এই যেখানে, আর হু অর্থ হচ্ছে তার, মার্র সে চলে, মার্র সে চলে, কাআন যেন, লাম ইয়াদউনা আমাকে ডাকেইনি, লাম এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে আসবে এবং অতীতকালীন নাবাচক অর্থ দিবে। এই ইয়াদউনা এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম আসবে, অতীতকালীন নাবাচক অর্থ দিবে। কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আলোচনা করেছি আমরা এটা। ইলা দিকে পর্যন্ত, দুর্রিন কোনো কষ্টের, দর, এই যে আমরা এখান দেখেছি দুর্র কষ্ট, দুর্র দুর্রু কষ্ট, দুর্রিন কষ্টের যে রয়েছে র হয়ে গিয়েছে কষ্টের। মাসাহু যা স্পর্শ করেছিল তাকে, মাসা স্পর্শ করেছিল, হু তাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম রয়েছে। কাযালিকা এমনই ভাবে, জুইয়িনা সুশোভিত করা হয়েছে, অতীতকালীন ক্রিয়াপদ এটা অ্যাক্টিভ নয়, এটা হচ্ছে প্যাসিভ। কিভাবে অ্যাক্টিভ কোনটা প্যাসিভ, এই বিষয়গুলো আমরা স্পষ্ট আলোচনা করেছি কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে।
ও শব্দের শুরুতে পেশ রয়েছে, শেষ হরফের আগের হরফে অর্থাৎ আইন কালিমা জের রয়েছে। লিল মুসলিম লিল মুসরিফিনা সীমালঙ্ঘনকারীদের জন্য, লি এখানে জন্য, মুসরিফ সীমালঙ্ঘনকারী, মা যা কানু ইয়ামালুনা তারা করতো, ইয়ামালুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আগে কানা জাতীয় আইসা অতীতকালীন চলমান অর্থ দিয়েছে। একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি। আর যখন স্পর্শ করে মানুষকে কষ্ট, তখন সে শুয়ে বসে বা দাঁড়িয়ে আমাকে ডাকতে থাকে, অতঃপর যখন আমি তাকে তার কষ্ট দূর করে দিই তখন সে এমনভাবে চলে চলে যেন সে কখনো কখনো কোনো কষ্টের সম্মুখীন হয়ে আমাকে ডাকেইনি। এটা আমরা বাস্তব চোখে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি, যখন আমাদের মধ্যে কিন্তু এরকম হয়ে যায়। আর যখন কোনো বিপদে পড়ি আল্লাহকে অনেক পরিমাণ ডাকে, যখন বিপদ উদ্ধার হয়ে যায় আর ওই কথা আমাদের মনেই থাকে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আলোচনা করেছেন। একটা আমরা বাস্তব চোখে আমরা নিজেদের দিয়ে আমরা কল্পনা করি। এমনই ভাবে সীমালঙ্ঘনকারীদের কাছে সুশোভিত করা হয়েছে যা তারা করত। আচ্ছা, এখানে এটা স্পষ্ট আমরা বুঝতে পারতেছি যে যারা সীমালঙ্ঘনকারী তারা যা করতেছে তাদের কাছে মনে হচ্ছে যে এটাই ভালো, এটাই ভালো। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু ওয়া জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত রুসুলুহুম বিল বায়্যিনাতি ওয়া মা কানু লিয়ুমিনু কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন। ওয়ালাকাদ আর অবশ্যই, ওয়া অর্থ হচ্ছে আর, লাকাদ অবশ্যই নিশ্চয়ই, আহলাকনা আমরা ধ্বংস করে দিয়েছি, অতীতকালীন ক্রিয়াপদ শব্দের শেষে না আগের হরফে সাকিন, আমরা দিয়ে অর্থ হবে আহলাক না আমরা ধ্বংস করে দিয়েছি। আল কুরুনা মানব গোষ্ঠীকে, আল কুরুনা ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপর জবর থাকলে কি দিয়ে অর্থ হবে মানব গোষ্ঠীকে, মিন ক্বাবলিকুম তাদের তোমাদের পূর্বে, কবলা মানে পূর্বে, কুম অর্থ হচ্ছে তোমাদের, মিন অর্থ হচ্ছে থেকে, মিন ক্বাবলিকুম তোমাদের পূর্ব থেকে, তোমাদের পূর্বে, লাম্মা অর্থ হচ্ছে যখন, জলামু তারা সীমালঙ্ঘন করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, শেষে ওয়াও আলিফ রয়েছে। ওয়াজাআতহুম আর তাদের কাছে এসেছে, ওয়াও অর্থ হচ্ছে আর এবং উ আর, যা আত এসেছে অতীতকালীন ক্রিয়াপদ, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের কাছে এসেছে। এখন তাদের কি এসেছে এটা তো সুন্দর হয় না, এর জন্য তাদের কাছে এসেছে।
রুসুলুহুম তাদের রাসূলগণ, বিল বাইয়িনাতি সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে, বাইয়িনা, বাইয়িনাত অর্থ সে নিদর্শন, বাইয়িনাত সুস্পষ্ট নিদর্শন। ওয়ামা কানু কারণ তারা এমন ছিল না যে, কানু বর্তমান অতীতকালীন ক্রিয়াপদ, এটা অনেক সময় ক্রিয়াপদ এবং আবার ক্রিয়াপদের সাথে সাহায্যকারী ক্রিয়াপদ হিসেবে ব্যবহার হয় এটা। তো এখানে মা এসে নাবাচক করে দিয়েছে। লিউমিনু তারা ঈমান আনবে, কাযালিকা এমনই ভাবে, নাজজি আমরা প্রতিফল দিই, জাজা, জাজা মানে কি প্রতিদান দেওয়া, নাজজি আমরা প্রতিফল দিই, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আল কওমা সম্প্রদায় কি, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপরে শেষে জবর রয়েছে। আল মুজরিমিনা পাপাচারী। আচ্ছা, একত্র অর্থ অবশ্যই তোমাদের পূর্বে আমি বহু মানব গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি যখন তারা সীমালঙ্ঘন করেছে। আমরা সূরা আরফে আমরা আদ জাতি দেখেছি, সামুদ জাতি সম্পর্কে সম্পর্কে দেখেছি, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি সম্পর্কে দেখেছি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি দেখেছি। আমরা অনেক ঘটনা আমরা ইতিপূর্বে আমরা দেখিয়েছি। আর রাসূলগণ তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছে, কিন্তু তারা এমন ছিল না যে তারা ঈমান আনবে। তারা এতটাই গুমরাহের মধ্যে পতিত হয়ে গিয়েছে, তারা আর ঈমান আনার মতো ছিল না। এভাবে আমি পাপাচারী সম্প্রদায়কে প্রতিফল দিয়ে থাকি। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বা'দিহিম লিনানজুরা কাইফা তা'মালুন। এই আয়াতের আমরা একত্র অর্থ দেখছি, আপনারা একটু দেখে নিন। অতঃপর আমি তোমাদেরকে তাদের পরে পৃথিবীতে স্থলাভিষিক্ত বানিয়েছি, যেন আমি দেখি তোমরা কেমন আমল করো। এখানে আমরা তো অস্পষ্টতা কোনো কিছু নেই, যা আমরা শেষ, একদম শেষ জাতি, আমরা শেষ নবীর উম্মত। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের স্থলাভিষিক্ত করেছেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করে ফেলেছেন তারা জান্নাতে হবেন কি জাহান্নামে হবেন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন পরীক্ষার জন্য। আমরা সূরা মুলকের দুই নম্বর আয়াত আমরা দেখতে পারি যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন পরীক্ষার জন্য কে আমলে শ্রেষ্ঠ। তো আমরা দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন যে আমরা কোন পথে যাবো এটা পরীক্ষার জন্য। এখন এক দুনিয়াতে এসে আমরা যদি পরকালকে ভুলে যাই, জান্নাতের কাজ ভুলে যাই, তাহলে আমাদের আমরা পরীক্ষায় আমরা যেই উদ্দেশ্যে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হচ্ছে যে পরীক্ষার জন্য, সেই পরীক্ষা আমরা পাশ করতে পারবো না। তো আমরা এখান থেকে শিক্ষা নেব এবং আমাদের পিছনে যে সময়টা চলে গিয়েছে ওইটার জন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবো। সামনের পথগুলো আমরা সর্বোচ্চ ভালো হয়ে ইসলামের পথে আমরা চলার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এ হচ্ছে আমাদের আজকের ক্লাস। চেষ্টা করবেন ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য, তাহলে বিষয়গুলো সহজে আপনারা উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। আর সর্বশেষ আপনাদেরকে আমরা আরেকটি দাওয়াত দিচ্ছি রমজান উপলক্ষে।
কোরআন শেখা কোর্সের আমাদের রমজানের প্রথম দিন থেকে আমাদের নতুন বেচের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। যারা কোরআন পড়তে পারেন না তারা আমাদের কোর্সে, আমাদের কোর্স শেষে ইনশাআল্লাহ আশা করি যে আপনারা শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। অনেক আছে কোরআন পড়তে পারে কিন্তু শুদ্ধ হচ্ছে না। আসলে কোরআন পড়তে পারলেই শুধু হবে না, কিন্তু শুদ্ধ করে পড়তে হবে। তো এর জন্য যারা কোরআনকে শুদ্ধ করে পড়তে পারেন না বা কোরআন টোটালি পড়তে পারেন না তারা আমাদের কোর্স করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কোর্স শেষে আপনারা শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাচ্ছি, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।